Baba bor ene de।
পুজো এত ভালো হয়েছে যে মনটাও শান্তি পেয়েছে।
হুম, একদম ঠিক। আমি না এইভাবে বাড়ির সব সমস্যাগুলোকে ধরে ধরে হোলিকাতে পুড়িয়ে দিচ্ছিলাম।
আরে কোমল মা, তোমার চোখ এখন ঠিক আছে তো?
হ্যাঁ মা, এখন ঠিক আছে।
আর হ্যাঁ মা, বাড়িতে ফোন করে একবার জিজ্ঞেস করে নিও মা বাবাকে যে কাল ওনারা কখন আসছেন। যদিও গতকাল আমার সাথে ওনাদের কথা হয়েছে, তখনই অনুষ্ঠানের ব্যাপারে আমি সবকিছুই ওনাদের বলে দিয়েছিলাম, কিন্তু তুমিও একবার বলে দিও।
ঠিক আছে মা, আমি বলে দেব।
হ্যাঁ, কাল কিন্তু সকাল সকাল উঠে অনেক কিছু কাজ আছে, অনেক লোকজন আসবে। হ্যাঁ, আর আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে। চলো এবার সবাই গিয়ে শুয়ে পড়ো। আর হ্যাঁ, পুজোর দিনে কেউ কিন্তু দেরি করে উঠবে না।
পেয়েছিস? দেখা, এই নে। খুশি? সামলে রাখিস এটাকে। এটা সেই ইয়াররিংসটা যেটা তোর খুব পছন্দ হয়েছিল। কিন্তু মনে রাখিস, এটা ভুল করেও বাড়িতে পড়বি না। কেউ যদি দেখে ফেলে পড়তে তাহলে খুব প্রবলেম হয়ে যাবে।
আরে তুই চিন্তা করিস না, বাড়িতে কেউ জানতেও পারবে না। এবার তো হোলিতে শুধু তুই আর আমি মজা করব।
চল ঠিক আছে, এবার গিয়ে ঘুমিয়ে পড়। হ্যাঁ।
Happy Holi.
Happy Holi.
ভিতরে আসতে পারি?
আরে মা,
মা,
হ্যাপি হোলি মা।
ভালো থাকো,
অনেক শুভেচ্ছা মা।
মঙ্গল হোক। এমন ভাবেই যেন তোমাদের জীবনে ভালোবাসার রং ছেয়ে থাকে।
মা, আজকেও?
তাহলে তোর কি মনে হয়েছিল, বড় হয়ে গেছিস বলে মা আর কিচ্ছু করবে না? প্রতি বছর এইভাবেই আমি ওকে এই তেলটা লাগিয়ে দিই, নয়তো দোলের রং ওর মুখ থেকে ওঠে না। জানো, অনেক দৌড় করিয়েছে আমায় এই তেলের বাটি নিয়ে ওর পিছু পিছু। এখন অন্তত তোমার সামনে আর এগুলো করবে না।
মা, এবার একটু লাগিয়েও দাও।
না, সারা জীবন মাকে দিয়েই কাজ করাবি? এখন মায়ের বিশ্রাম আর বউয়ের কাজের সময় এসেছে। নাও, এবার তুমিই দায়িত্বটা নাও।
হ্যাঁ মা।
আমি আমি লাগিয়ে নেব।
হ্যাপি হোলি দাদা।
হ্যাপি হোলি বোন।
হ্যাপি হোলি দিদি।
হ্যাপি হোলি বৌদি।
হোলি শুভেচ্ছা।
আরে বৌদি, মা বলছিল যে কালকে নাকি তুমি দারুণ মিষ্টি বানিয়েছিলে। I am sure তুমি জানো যে দাদা মিষ্টি খেতে খুব ভালোবাসে। কত কিছু করো তুমি দাদার জন্য, হুম? কিন্তু এখানে বিষয়টা একটু উল্টো হয়ে গেছে। যদি তুমি একটু তোমার বড় বোনটাকেও এরকম ট্রেনিং দিয়ে পাঠাতে গো। আরে রাগ করো না, দোল আজকে। এটুকু ছাড় তো পাওয়াই উচিত একজন দেওরের তার বৌদির সাথে ঠাট্টা করার জন্য।
আরে এতে খারাপ লাগার কি হয়েছে? আরে আজকে দোল, আর এমনিতেও কত ভালো হতো যদি দাদা তার ভাইকে নিজের বউকে অতটাই ভালোবাসতে শেখাতো যতটা উনি নিজের বউকে করে।
Very funny.
আমরা এবার নিচে যাই, গেস্টরা হয়তো এসেই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরে বৌদি চলো না, এই উৎসবটা দেওর বৌদির আনন্দের। আজ এমন স্পেশাল দোল খেলবো যে আমি থাকি বা না থাকি, তুমি এই দেওরটাকে ঠিক মিস করবে প্রত্যেক দোলে। চলো।
হ্যাঁ, স্পেশাল তো হবেই আজকের দোল, বিশেষ করে আমার আদরের বোনের জন্য।
আরে ভারতী, তোমাকে অনেক অভিনন্দন। সত্যি তুমি খুব ভাগ্যবতী যে এত ভালো দুজন বউ পেয়েছো।
আমার বৌমাদের হাতের মিষ্টি খেয়ে দেখুন আপনারা, যেমন মিষ্টি ওরা দেখতে, তার চেয়েও বেশি মিষ্টি ওদের হাতে আছে।
আর জানেন, আজকে এই সব কিছুর আয়োজন আমাদের বৌমারা মিলে করেছে।
এরা কিন্তু দারুণ ব্যবস্থা করেছে।
নমস্কার বৌদি, আপনাকে দোলের অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও।
আগে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মা, আমি একটু দেখে আসি বাবলি ঠান্ডাটা বানালো নাকি। হ্যাঁ
আরে পরি, বাবলি ওটা সামলে নেবে, তুমি অতিথিদের দেখো। হ্যাঁ, আরে চৌরাশিয়া বাবু।
হ্যাঁ মা, ওনাকে দেখো, ইনি খুব ভালো মানুষ।
হুম,
এখানে ওনারা আর আমরা একসাথেই এসেছিলাম, কি তাই তো?
দোলের অনেক অনেক শুভেচ্ছা আপনাকে, আপনাকেও, আপনার বাড়ির সবাইকেও।
আপনাকেও।
এগুলো কি রে ভাই, বিয়ের পরে না তুই একদম চেঞ্জ হয়ে গেছিস। তুই আমাদের এখানে নেমন্তন্ন করেছিস নাকি কীর্তন করতে? তুই এখানে নিজেকে খুব সাধু দেখাচ্ছিস। আরে ভাই, গলা শুকিয়ে যাচ্ছে, কিছু আন না।
আরে ভাই কি বলছো তো, কি বলছিস তোরা? হ্যাঁ, চা কফি শরবত যা ইচ্ছা খা, অন্য কিছু ভাবিস না, এখানে এসব হয় না। আর এইসব জিনিস তো আমার একদমই পছন্দ নয়। হ্যাঁ, আরে মার সাথে দেখা করিসনি তোরা?
কি বলছিস?
যা প্রণাম কর। হ্যাঁ
ও হ্যাঁ, আপনাকে দোলের অনেক শুভেচ্ছা।
মঙ্গল হোক।
তাড়াতাড়ি করে ঠান্ডা দু গ্লাস দে। পরি বৌদি কোথায় ছিলে? কখন থেকে খুঁজছি তোমাকে। ও ও রিমঝিম, তুমি যাও, আমি অতিথিদের জন্য ঠান্ডা বানাচ্ছি, তুমি যাও, আমি আসছি। আরে বৌদি, এই সমস্ত কাজগুলো পরে হবে, বাবলি আছে তো, তুমি চলো। আরে কিন্তু চলো না বৌদি। কোমল বৌদি, জাসমিন দিদি, চলো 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 না। আদিত্য দাদা, বিহান দাদা, আয় না।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, চলো।
বাবা আর দিদা, চলো চলো। ছোট মা আসো না।
আরে কি করছে, আসুন আসুন।
আসুন সবাই আসুন।
চলুন চলুন।
শোনো শোনো শোনো, দেখো তোমরা, আরে দোলের সমস্ত কিছু হয়ে গেছে কিন্তু কেউ খেলছে না। আরে দোল মানে আনন্দ, তাহলে কিছু মজাদার হয়ে যাক, তাই না? তাহলে ছোট মা, মোটা দিদা আর জাসমিন দিদি, তোমরা আমাদের জাজ। যেমন মিষ্টি কম্পিটিশনে আমরা মজা করেছিলাম, তেমনি এখানেও আমরা অনেক মজা করব, ঠিক আছে? আবার দুই বৌদির একটা করে টিম তৈরি হবে, আর একবার আর একবার হবে মজাদার খেলা।
আরে দারুণ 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 হবে।
হ্যাঁ বেশ ভালোই হবে সেটা।
একটু বন্ধুদের থেকে নজর সরিয়ে এদিকে দেখো। আজকে আমার যে করেই হোক এখানে জিততে হবে, বুঝলে?
রিল্যাক্স সুইটহার্ট, রিল্যাক্স, আমি আছি তো তোমার সাথে। তাই তোমার মন থেকে সেকেন্ড হয়ে ইনসাল্ট হয়ে যাওয়ার ভয়টা বের করে দাও।
দেখিস কোমল, কেমন করে হারাই তোকে এই কম্পিটিশনে। ওকে ওকে ওকে, দুদিকে টিম তৈরি আছে তো? আমরাও রেডি আছি। তাহলে শুরু হয়ে যাক দোলের মজা।
হ্যাঁ, হয়ে যাক।
প্রথম কম্পিটিশন হলো মিষ্টি মিষ্টি রসগোল্লা খাওয়া, আর দ্বিতীয় কম্পিটিশন হলো গায়ে রং লাগানো।
শোন শোন শোন, এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে আরো একটা কম্পিটিশন হওয়া উচিত, ঠিক আছে? সেটা হলো আন্তাক্ষরীর। আরে আমাদের বাড়ি বলে কথা, নাচ গান বাজনা এসব ছাড়া হয় নাকি? কি বলো তোমরা?
একদম একদম ঠিক
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো।
হ্যাঁ
আর সব থেকে তো ভালো আমি গাই।
বলেছে।
ঠিক আছে বাবা, তৃতীয় কম্পিটিশন আমরা গানের লড়াই রাখবো।
ঠিক আছে,
নাও জাজেসরা, তোমরা এবার নিজেদের স্থান গ্রহণ করো। নাও বৌদি, এই কম্পিটিশনে যে সবচেয়ে বেশি রসগোল্লা খাবে তাও এক মিনিটের মধ্যে, সেই খেলাটা জিতে যাবে। ঠিক আছে? চলো বাবা।
হ্যাঁ চল চল।
ছোট মা, শুরু করি? ঠিক আছে, তাহলে তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কামান পরি বৌদি, twenty seconds to go. Time up.
Come on come on come on.
এই time up.
Thanks. I am sorry, ওই আমি খেতে পারিনি।
It's okay, কোনো ব্যাপার নয়।
আরে পরি জিতে গেছে।
আরে পরি বৌদি জিতে গেছে। আরে
দারুণ দারুণ,
আর এটা thank ইউ এর কি আছে, ও তো খেতেই পারেনি।
তাহলে আজকের উইনার হলো পরি বৌদি। ইয়ে!
খুব ভালো, বাহ বাহ।
নাও, আমি তো মিষ্টি মিষ্টি জয় শুরুটা করে দিয়েছি, এবার তোমার সময়। নাম খারাপ করো না।
Don't worry sweetheart, আমি জিতব।
আরে দেখো দাদা, এবার শুধু দেখতে থাকো।
আর এখন হলো রং খেলার কম্পিটিশন। এই খেলাতে আমার দুই আদরের দাদাদেরকে একে অপরকে রং লাগাতে হবে, আর যে সবার প্রথমে রং লাগাবে এক মিনিটের মধ্যে সেই কম্পিটিশন জিতে যাবে।
দারুণ।
দেখ দেখ, আমি জিতবো।
না না, বিহান দাদা জিতবে।
দাদা আজ আমি হারবো না কিন্তু।
বিহান দাদা, all
Aditya দাদা শুরু
সরি
the best,
করতো।
দাদা, আজকে তো আমিই জিতবো।
come on,
অল the best ভাই।
all the best Adi,
And your
Come on
come on.
time start now. Come on Aditya, come on. কি ব্যাপার?
Adi Adi
বিহান দাদা কাম on, Bihan দাদা
Bihan দাদা হারলে
Adi
কাম অন।
চলবে না আজকে।
Adi Adi Adi, তোকে জিততেই হবে ভাই, তোকে জিততেই হবে।
আরে আদিত্য দাদা কাম অন।
বিহান দাদা সাবধানে।
আদি, এই তো এই তো, আদি আদি।
ওদিকে দাও, ওদিকে দাও। আরে এদিকে, এদিকে। Come on Aditya, come on.
come on দাদা।
আরে সামনে গিয়ে দিয়ে দাও না। আরে আরে আদিত্য শোনো না।
আরে পরি,
ও দারুণ দারুণ,
কি দারুণ ব্যাপার দাদা।
হেভি।
হেরে কি করে গেলে? অনেক বড় বড় কথা বলছিলে, আমার সমস্ত কষ্ট মাটিতে মিশিয়ে দিয়েছো। একটা গেম জিততে পারলে না।
যদি তুমি পেছন থেকে বকবক না করতে তাহলে আমি চোখ বন্ধ করে ওই গেমটা জিততাম। আর প্লিজ আমার মাথা খেও না।
হুম, নিজে তো খেলতে পারে না, আমাকে বলছে। এবার আমরা শুরু করব গানের লড়াইয়ের কম্পিটিশন। এটা স্পেশাল গানের লড়াই। এখানে আমি যে অক্ষরটা বলবো না, টিমকে সেই অক্ষর দিয়ে গান গাইতে হবে, ঠিক আছে? দোলের দিন কি করা যায়, হয়ে যাক একটা খেলা। শুরু করি গানের লড়াই নিয়ে প্রভুর নাম। তো সবার প্রথমে আদিত্য দাদার পরিবৌদির টিম, তোমাদেরকে আমি অক্ষর দিচ্ছি ম দিয়ে। পরিবৌদি, তোমাকে গানের সঙ্গে সঙ্গে না ডান্সও করতে হবে, ঠিক আছে?
ও আবার ডান্স করবে?